Hello everyone, welcome back to my channel Anupa official one one one. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি খুব একটা স্পেশাল দিন, সেটা কি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রথমে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, ভিডিওটা একটু লেট করে পোস্ট করছি, যেহেতু এডিট করতে একটু সময় লেগেছিলো আর বাড়িতে পুজো ছিল, সেই কারণে তার পরের দিন আমার ভিডিওটা এডিট করতে হয়েছে। আর পুজোর দিন তোমরা তো সবাই জানো অনেক কাজ থাকে। আর এদিকে ঠাকুরমশাই চলে এসছে, দেখে তো বুঝতেই পারছো আজকে আমাদের বাড়ি শনি ঠাকুরের পুজো। তো ঠাকুরমশাই এদিকে সব গুছিয়ে নিচ্ছে। আর সত্যি কথা বলতে কি আমাদের ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ভ্যো নমঃ। ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ওম পুষ্পকেতুরাজরতে শতায় সম্যক সমন্দায় হুং ফট নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পর্চাবকর্ণে চ হুং ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পর্চাবকর্ণে চ হুং ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পর্চাবকর্ণে চ হুং ফট স্বাহা। ওম নম গণপতিং খর্বাং স্থূলতনুগজেন্দ্রবদনাং লম্বোদরাং সুন্দরাং প্রসেন্দ মদগন্ধলুব্ধ মধুপবেলগণ্ডস্থলম দন্তঘাত বিদারিতরিহৃদয়সিন্দ্রং শুভাকরম বন্দে শৈলসুতাসুতম গণপতিং।
আমি যখন ওই যে যেটা বাজাবো তখন একটু আমার ক্যামেরাটা ধরবা তো।
এদিকে আমাদের পুজোটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর ঠাকুরমশাই শান্তির জল ছেটানোর পরে পুষ্পবৃষ্টিও হয়েছে। আর এদিকে এই দিদুনটা খুব সুন্দর ছিন্নি মাখতে পারে, তো দিদুন ছিন্নি মাখতে বসে গেছে। এদিকে দিদুনের ছিন্নি মাখা কমপ্লিট, আর এক এক করে সবাই প্রসাদ নিতে চলে এসছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।